আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 33 নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি হচ্ছে আজকে আমরা পূরণ করব, ঠিক আছে? তো এখানে আমাদেরকে যেটি বলা আছে, তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবে যে বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তোমরা ইতিমধ্যে জানো। তো এখন এই যৌগসমূহে কোনটিতে কোন ধরনের বন্ধন সে বিষয়ে ধরে আলোচনা করে সিদ্ধান্ত নাও এবং তোমাদের সিদ্ধান্তর পিছনের যুক্তিসমূহ উল্লেখ করতে ভুলো না, ঠিক আছে? তো আমাদের মূলত কাজ হচ্ছে এই ছকটি পূরণ করা। তো এখানে দেখো বায়ু দূষণের পদার্থের নাম, এই সবগুলো কি বায়ু দূষণের পদার্থের নাম, যেমন কার্বন মনোক্সাইড, ঠিক আছে, ওজোন আছে, নাইট্রোজেন ডাই আছে, অক্সাইড আছে এবং সালফার ডাই আছে, অক্সাইড আছে। তো এগুলো হচ্ছে মূলত কি বায়ু দূষণকারী পদার্থের নাম, ঠিক আছে? আর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এরকম। এবং তারপরে হচ্ছে আমাদেরকে এখানটায় যেটি বলা আছে যে কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি, এই যে কার্বন মনোক্সাইড, এগুলো হচ্ছে কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি, সেগুলো হচ্ছে আমাদেরকে এখানটায় লিখতে হবে। এবং এই গড়টায় এই ছকে আমাদেরকে লিখতে হবে যে কোন ধরনের রাসায়নিক বন্ধন, ঠিক আছে, এগুলো হচ্ছে মূলত কোন ধরনের রাসায়নিক বন্ধন, সেগুলো হচ্ছে আমাদেরকে এখানটায় লিখতে হবে। এবং উত্তরের পক্ষে যুক্তি কি, ঠিক আছে, আমাদেরকে যুক্তিগুলো হচ্ছে এই ডান কলামে লিখতে হবে। তো চলো এটার আনসারগুলো আমরা দেখি। আর অবশ্যই ঊনবিংশ ও বিংশতম সেশন এটা, এবং 33 নম্বর পেজ, এটা অবশ্যই মনে রাখবে। তো এই ছকটি হচ্ছে 33 নম্বরের ছক, ঠিক আছে? চলো আনসারটা দেখা যাক। এখানে দেখো, খেয়াল করো, <clears throat> sorry, তো বাম পাশে তো বায়ু দূষণকারী পদার্থের নাম দেওয়া আছে কার্বন মনোক্সাইড। তো কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি, এটা কি কি মৌলের সমন্বয় সৃষ্টি? এই কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে কার্বন এবং হচ্ছে অক্সিজেনের দুটি সমন্বয় সৃষ্টি। এবং ওজোনটা কি অক্সিজেনের সমন্বয় সৃষ্টি। এবং তারপর রয়েছে নাইট্রোজেন ডাই এবং হচ্ছে কি অক্সাইড, এটা হচ্ছে নাইট্রোজেন মানে এন এবং কি অক্সিজেন মানে ও, তো এটার সমন্বয় সৃষ্টি। এবং সালফার ডাই এবং অক্সাইড, এটি হচ্ছে সালফার এবং হচ্ছে কি অক্সিজেনের, এই দুটির সমন্বয় সৃষ্টি। তো কোন ধরনের রাসায়নিক বন্ধন? রাসায়নিক বন্ধন হচ্ছে সবগুলো একই হবে, সমযোজী রাসায়নিক বন্ধন, ঠিক আছে, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন। তো আমি যেটি দিয়েছি সমযোজী, তো তোমরা হচ্ছে সমযোজী বন্ধন লিখতে পারো। তো এইভাবে হচ্ছে তোমরা সবগুলো একই হবে, যেহেতু সবগুলো হচ্ছে একই রাসায়নিকের মাধ্যমে হচ্ছে বন্ধন। আর উত্তরের সপক্ষে যুক্তি কোনটি? সেটি হচ্ছে যে প্রথমটি যেটি কার্বন এবং অক্সিজেন অর্থাৎ কার্বন মনোক্সাইডের, সেটি হচ্ছে যে উভয় মৌলের বৈশিষ্ট্য একই রকম, ঠিক আছে, একই রকম বৈশিষ্ট্য, এই জন্য কি হয়েছে মূলত আমার উত্তর সপক্ষে যুক্তি হচ্ছে উভয় মৌলের বৈশিষ্ট্য একই রকম।
এবং তারপর দেখো ওজন মানে অক্সিজেন ও সমযোজী, এটি হচ্ছে তিনটি অক্সিজেন পরমাণু এর মধ্যে বন্ধন তৈরি, ঠিক আছে, তিনটি অক্সিজেন পরমাণু এর মধ্যে হচ্ছে বন্ধন তৈরি, এই যেখানে দেখতে পাচ্ছ তিনটি, ঠিক আছে, ও দিয়ে আর নিচে হচ্ছে 3 দেওয়া আছে, তার মানে কি হচ্ছে কি তিনটি এই অক্সিজেন পরমাণু এর মধ্যে কি বন্ধন তৈরি, বুঝতে পারছো? দেন হচ্ছে এটি হচ্ছে উত্তর সপক্ষে যুক্তি। এবং তারপর দেখো নাইট্রোজেন ডাই এবং হচ্ছে অক্সাইড, অর্থাৎ নাইট্রোজেন এন এবং কি অক্সিজেন ও, তো সমযোজী, এটি হচ্ছে কি উভয় মৌলের বৈশিষ্ট্য একই রকম, ঠিক আছে, উভয় মৌলের বৈশিষ্ট্য কি একই রকম। এবং তারপর সালফার ডাই এবং কি অক্সাইড, আর ঠিক আছে সালফার হচ্ছে অ্যাশ এবং অক্সিজেন ও, এটি হচ্ছে সমযোজী, এটি হচ্ছে কি উভয় মৌলের বৈশিষ্ট্য একই রকম। তো এটি হচ্ছে উত্তরের সপক্ষে যুক্তি। তো এটি হচ্ছে তোমাদের আনসার মূলত ছকটি পূরণ। তো আমি যেভাবে লিখেছি জাস্ট এইভাবে হচ্ছে তুমি ছকটি হচ্ছে তুমি পূরণ করে ফেলো, এখানে যেভাবে হচ্ছে পেন্সিল দিয়ে ছকটি পূরণ করে ফেলো। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী পর্ব হচ্ছে আমরা 34 নম্বর পৃষ্ঠায় একবিংশ এবং দ্বাবিংশ সেশনটা দেখব, ঠিক আছে, এই ছকটি পূরণ করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।